অধিকাংশ অনলাইন ব্যবসায়ীরা তারা বিজনেসে লস করছে, তার অন্যতম একটি কারণ হচ্ছে তারা বিজ্ঞাপন প্ল্যাটফর্ম হিসেবে শুধু ফেসবুকে ব্যবহার করে আসছে। আপনি হয়তো জানেন না, আপনার আসল কাস্টমার বা বড় একটা অডিয়েন্স ঘন্টার পর ঘন্টা TikTok এ কাটাচ্ছেন, আর আপনি শুধু একটা প্ল্যাটফর্ম নিয়ে এখানে বসে আছেন, যেখানে ফেসবুক এডে খরচ বেড়েই চলছে কিন্তু রেজাল্ট আসছে না। আপনার ভিডিও হাজার হাজার রিচ পেলেও সেল হচ্ছে না। একটি প্ল্যাটফর্মের উপর নির্ভর করে এভাবে বিজনেস আর কতদিন? বাংলাদেশে TikTok অ্যাভেলেবেল না, যার কারণে টিকটক ম্যানেজমেন্ট খুবই কমপ্লেক্স, যার ফলে কম্পিটিটর খুবই কম, যার ফলে টিকটক অ্যাডের মাধ্যমে আপনি আপনার বিজনেসকে খুব অল্প সময়ের মধ্যে গ্রোথ করতে পারবেন। বাংলাদেশে টিকটক ইউজার চার কোটিরও বেশি, তাদের সত্তর পার্সেন্টের বয়স আঠারো থেকে তিরিশ বছর, যারা অনলাইন কেনাকাটায় সবচেয়ে বড় অডিয়েন্স, যেখানে আপনি আপনার বিজনেসকে দশ গুণ গ্রোথ করতে পারবেন। আর এই যুগে এসে একটা প্ল্যাটফর্ম নিয়ে বসে থাকা মানে আপনি আপনার বিজনেসকে ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছেন। তাই তো আপনার বিজনেসে দশ গুণ গ্রোথ পার্টনার হিসেবে আপনার পাশে আছে ব্র্যান্ডটেক ডিজিটাল মার্কেটিং এজেন্সি। আমাদের TikTok Ads এক্সপার্ট টিম আপনাকে দিচ্ছে TikTok campaign management service, TikTok business center creation, funnel and ad strategy, TikTok ad account service, dollar top up support, TikTok shop creation, Google Tag Manager দ্বারা পিক্সেল অ্যান্ড ইভেন্ট সেট এবং TikTok ads expert digital marketing team দ্বারা অ্যাড স্কেলিং। আপনি যদি আপনার বিজনেসে টেন এক্স গ্রোথ করতে চান, ফেসবুক অ্যাডের বিকল্প হিসেবে টিকটক অ্যাডের মাধ্যমে আপনার বিজনেসে গ্রোথ হবেই ইনশাল্লাহ।